নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিঁড়ের পোলাও। চিঁড়ের পোলাও বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিঁড়ে। এখানে তিন চারবার মোটা দানার চিঁড়েটা আমি ব্যবহার করেছি, ধুয়ে রেখে দিয়েছি, একদম পুরো ঝরঝরে হয়ে গেছে। এটা নিয়েছি ঘি, এখানে নিয়েছি গুঁড়ো গরম মশলা, এখানে আলু, গাজর আর কড়াইশুঁটি, এখানে নিয়েছি বাদাম, লবণ, এখানে নিয়েছি বিনস কড়াই, এখানে চিনি, এটা নিয়েছি কিশমিশ, শুকনো লঙ্কা আর তেজপাতা, কাজু। ব্যাস, তাহলে এবার রেসিপিটা আমি সয়াবিন অয়েলে স্টার্ট করব। কড়াতে দিয়ে দিয়েছি সয়াবিন অয়েল, গরম হয়ে গেছে। আমি এখানে প্রথমে বাদামগুলোকে ভালোভাবে আমি ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না লালচে হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। এবার এগুলোকে আমি তুলে রেখে দেবো। এবারে আমি এর মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আপনারা আলুটাকে স্কিপ করতে পারেন, যদি পছন্দ না করেন তাহলে দেবেন না। দেবো কড়াইশুঁটি, গাজর, আর এর মধ্যে দিয়ে দেবো বিন কড়াই। এগুলোকে আমি অল্প করে লবণ দিয়ে ঢাকনা দিয়ে এটা আমি ভেজে নেব। এর মধ্যে এতে একটু লবণ দিয়ে দেবো। এটা আমি যতক্ষণ পর্যন্ত এটা না ভালোভাবে ফ্রাই হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে ভাজবো। এটাকে আমি খুব ভালোভাবে আমি এটাকে ভেজে নিলাম। একদম পুরো আলুটা পুরো ভাজা হয়ে গেছে, একদম পুরো সফট। একটু তেল একটু বেশি ব্যবহার করতে হবে এখানে, তাহলে কিন্তু এটা খুব ভালো হয়। ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। আমি এবার এর মধ্যে দেব কাজু বাদাম। ধুয়ে রেখেছিলাম কাজু বাদামটা, কাজু বাদামটা এর সঙ্গেই ভেজে নেবো। কয়েকটা কাজু বাদাম একটু লালচে করে ভেজে নেবো।
এবার এর মধ্যেই দিয়ে দেবো কিশমিশ। ভাজা হবে কিন্তু যাতে না পুড়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এর মধ্যে যে এক্সট্রা তেলটা রয়েছে এটা কিন্তু আমি কিন্তু তুলে নেব, এতটা তেল আমি রাখবো না। ভালো করে ভেজে নিয়েছি, এক্সট্রা তেলটা তুলে নিয়ে তারপর ফিরে আসছি। এই যে এক্সট্রা এতটা তেল আমি এটাকে কিন্তু আমি তুলে দিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা চিঁড়েগুলো। এটাকে আমি কিন্তু ভালোভাবে এবার আমি নাড়তে থাকবো। ভালো করে আমি এগুলোকে নাড়িয়ে নিলাম। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। সবজিগুলোতে যেহেতু অল্প পরিমাণে লবণ ছিল তাই আমি আর অল্প দেব, বেশি লবণ দেব না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এবার দেব গুঁড়ো গরম মশলা। এবারে শেষে একটু ঘি অ্যাড করব, একটুখানি জাস্ট ঘি অ্যাড করে নিলাম। এতে অল্প একটু চীনা বাদাম দিয়ে দেবো আর একটু গার্নিশ করব। সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে আজকের রেসিপি চিঁড়ের পোলাও। তৈরি হয়ে গেল চিঁড়ের পোলাও। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, যারা সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care. একটা বিয়ে বাড়ি রয়েছে, নিমন্ত্রণ আছে, তা আমি ওই জন্য বাড়িতে মনে হলো এক যে একটা ভিডিও কিংবা ফটোশ্যুট করি, যার জন্য আমি একটুখানি বাড়িতে ভিডিও করে নিচ্ছি। যদি সম্ভব হয় তাহলে ওখানে গিয়ে ভিডিও করব, আর না হলে আমি এইখান থেকেই ভিডিও করে নিচ্ছি, বাইরে যাতে না অসুবিধা হয়। এখন আমরা যাব বিয়ে বাড়িতে।
কেমন হয়েছে সাজটা অবশ্যই জানাবে। আমি চাইলাম যে আমার বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করবো আমি যেভাবে সেজেছি। অল্প একটু সাজ, এই হাতে একটুখানি সেজেছি, সেইভাবে।
এই দেখো, ওই
চলে এসেছি বিয়ে বাড়িতে। বসে রয়েছি এসে। স্টার্টার পানি, আইসক্রিম, দেখুন ঝর্ণাটা। বিয়ে বাড়িতে এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে।